আমি সকল মানুষের কাছে এটা বলব যে বাংলাদেশে আজকে সত্যি মাইনরিটিজের উপরে যে অত্যাচার চলছে সেটা আমরা কেউ ভালো চোখে দেখছি না এবং কেউ কেউ আমি এখনো মনে করি দাঙ্গা কখনো হিন্দু করে না দাঙ্গা কখনো মুসলমান করে না দাঙ্গা কখনো শিখ করে না দাঙ্গা কখনো খ্রিস্টান করে না দাঙ্গা করে প্রতিপয় সমাজ বিরোধী এবং যারা সমাজের বোঝা সুতরাং এই ব্যাপারটিকে এই অ্যাঙ্গেল থেকে দেখে আমরা সবাই যেন এমন কোনো মন্তব্য না করি যাতে আমাদের রকম পরিস্থিতি বাংলায় এটা নিয়ে খারাপ হয় আমি কৃতজ্ঞ যে একদিকে হিন্দু ধর্মের মানুষরাও প্রতিবাদ করছেন অন্যদিকে সংখ্যালঘু ইমামরাও কালকে প্রেস কনফারেন্স করে পরিষ্কার বাংলাদেশে যে মাইনরিটিদের অত্যাচার হচ্ছে তারাও কিন্তু এটাকে তীব্র নিন্দা করেছেন এবং মাইনরিটিতে সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে বলেছেন এটা বাংলায় প্রথম যারা মনে রাখবেন এটা আমাদের ধর্ম নিরপেক্ষার একটা প্রধান একটা স্তম্ভ এবং আমি সকলকে এই জন্য অভিনন্দন জানাচ্ছি আমাকে